আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ৭টি গুনাহ করলে কখনো দোয়া কবুল হবে না। প্রিয় দর্শক, সরাসরি কুরআন এবং হাদিসের দলিল সহকারে পুরো ভিডিওটি সাজানো হয়েছে, তাই চলুন সেই ৭টি গুনাহ সম্পর্কে এখনই জেনে নেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি দোয়া করছেন, চোখে পানি আসছে, কান্নায় বুক ভেসে যাচ্ছে, কিন্তু দোয়া কবুল হচ্ছে না কেন? এর কারণ হতে পারে আপনারই কোনো গুনাহ। আজ আমরা জানব সেই ৭টি মারাত্মক গুনাহ সম্পর্কে যা আল্লাহর দরবারে দোয়া কবুলের পথ আটকে দেয়। চলুন তাহলে কুরআন হাদিসের দলিল প্রমাণ সহকারে এবং জানিয়ে দেব একটি বাস্তব ঘটনা যা শুনলে আপনাদের চোখে পানি এনে দিবে। প্রিয় দর্শক, প্রথমেই জানতে হবে দোয়া কবুল না হওয়ার গুরুত্ব এবং ভূমিকা সম্পর্কে। দোয়া শুধু মুখের কথা নয়, এটা হৃদয়ের কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়াই সকল ইবাদতের মগজ। আল্লাহ নিজেই বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। তবে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, তোমাদের উপর যখন কোনো বিপদ আসে তখন তোমরা আমাকে ডাকো, কিন্তু আমার পথে চলো না। সূরা বাকারা। এটাই দোয়া কবুল না হওয়ার রহস্য। আমরা দোয়া করি, কিন্তু আমাদের জীবনটা গুনাহে ভরা। প্রিয় দর্শক, ৭টি গুনাহ যা দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায়, তার মধ্য থেকে প্রথম গুনাহটি হলো হারাম খাওয়া ও হারাম উপার্জন। সহিহ মুসলিম শরীফের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি সফরে ক্লান্ত হয়ে আল্লাহর দিকে হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাদ্য হারাম, পোশাক হারাম এবং উপার্জনও হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে বলুন তো? এখানে বোঝা যায় দোয়া কবুলের আগে নিজের রিজিক হালাল না হলে আকাশের দরজা বন্ধ থাকে এবং সেই দোয়া আসমানে গিয়েও পৌঁছতে পারে না, তাই সেই দোয়াটি কবুল হয় না। প্রিয় দর্শক, ৭টি গুনাহের কারণে দোয়া কবুল হয় না, তার মধ্য থেকে দ্বিতীয় নম্বর গুনাহটি হলো মা বাবার অবাধ্যতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৩ ব্যক্তির দোয়া কবুল হয় না, তার মধ্যে একজন হলো যে পিতামাতার অবাধ্য। তাবারানি শরীফ। অনেকেই ভাবেন তারা নামাজ রোজা ঠিকঠাক করছে, কিন্তু মা বাবার কষ্টের কথা ভাবছে না। মা বাবার চোখের পানি আল্লাহর কাছে দোয়ার বিপরীত রূপে পৌঁছায়। তাই যেসব সন্তান মা বাবার অবাধ্য, মা বাবার কথা শুনে না, তাদের দোয়াও কবুল হয় না, সেই দোয়া আল্লাহর কাছে গিয়ে পৌঁছে না। প্রিয় দর্শক, আর ৩ নাম্বার গুনাহটি হলো, মানে ৭টি গুনাহের কারণে মানুষের দোয়া কবুল হয় না, তার মধ্য থেকে ৩ নাম্বার গুনাহটি হলো অন্যের হক নষ্ট করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন ঋণ ও হকের ব্যাপারে কঠিন বিচার হবে। বুখারী শরীফের হাদিস।
কেউ যদি কারো টাকা, জমি বা সম্মান কেড়ে নেয় এবং ফেরত না দেয়, তার দোয়া বন্ধ হয়ে যায় যতক্ষণ না সে হক ফিরিয়ে দেয়। তার মানে বোঝা গেল, যেসব লোকেরা অন্যের হক ছিনিয়ে নেয়, কাউকে গালি দেয় বা কষ্ট দেয় বা কারো সম্পদ অবৈধভাবে আত্মসাৎ করে, সেই সমস্ত লোকের দোয়া আল্লাহর কাছে গিয়ে পৌঁছে না এবং সেই দোয়া কবুল হয় না। প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে আরেকটি যে গুনাহ বাধা হয়ে দাঁড়ায়, সেই 4 নাম্বার গুনাহটি হলো গীবত, অপবাদ ও পরনিন্দা করা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ যেন অন্যের গীবত না করে, এটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য। সূরা হুজুরাত। গীবত শুধু একজনকে ছোট করা নয়, নিজের আমল নষ্ট করে ফেলা, আর তখন দোয়াও কবুল হয় না। প্রিয় দর্শক, তার মানে বুঝতে পারলেন, যারা গীবত শেকায়েত করে তারা তার মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য কাজ করে। নাউজুবিল্লাহ। এর দ্বারাই বোঝা যায় গীবত কত বড় জঘন্য এবং ঘৃণ্য কাজ। যারা গীবত করে তারা নিজেদের আমল নিজেরাই নষ্ট করে ফেলে এবং গীবতকারীর দোয়া আল্লাহ কবুলও করেন না। প্রিয় দর্শক, আর 5 নাম্বার গুনাহটি হলো অহংকার ও আত্মপ্রশংসা। কোরআনে বলা হয়েছে, আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল। অহংকারী ব্যক্তি ভাবে সব আমি করছি, তাই যখন দোয়া করে তা আসে খালি শব্দ হয়ে, নাম হয় দোয়া, কিন্তু ভেতরে থাকে না নম্রতা। এজন্য কখনোই কারো সাথে কোনো প্রকার অহংকার করা যাবে না। অহংকার এমন একটি জঘন্য ও ঘৃণ্য কাজ যেটা মানুষকে অনেক উঁচু থেকে একদম নিচে ফেলে দেয়। অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। যারা অহংকার করে তারা এক সময় নিঃস্ব হয়ে যাবে, তাদের আশেপাশে সাহায্যকারী কেউ থাকবে না। এবং অহংকারী ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়াও কবুল হয় না। প্রিয় দর্শক, ৭টি গুনাহের কারণে দোয়া কবুল হয় না। তার মধ্য থেকে 6 নাম্বার গুনাহটি হলো গুনাহে আসক্তি ও তওবার অনুপস্থিতি। আল্লাহ তাআলা কুরআনে বলছেন, যে ব্যক্তি বারবার গুনাহ করে তার অন্তর কালো হয়ে যায়। নাউজুবিল্লাহ। সূরা মুত্তাফিফিন। একজন মানুষ যখন গুনাহে অভ্যস্ত হয়ে যায় তখন তার অন্তর কাঠের মতো শক্ত হয়। এমন অন্তর দিয়ে করা দোয়া আল্লাহর দরবারে পৌঁছাতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, ৭টি গুনাহের কারণে দোয়া কবুল হয় না। তার মধ্য থেকে 7 নাম্বার গুনাহটি হলো হারাম রিজিক থেকে দান ও ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। সহিহ মুসলিম শরীফের হাদিস।
অনেকেই হারাম থেকে আয় করে মসজিদে দান করেন বা হজে যান, কিন্তু আল্লাহ তা গ্রহণ করেন না। এমন দান বা ইবাদতের সাথে দোয়াও কবুল হয় না। দর্শক, একটি বাস্তব ঘটনা শুনুন এ সম্পর্কে। রায়হান ও তার মাকে নিয়ে একটি ঘটনা। রায়হান ঢাকায় কাজ করতেন, অনেক টাকা উপার্জন করতেন তিনি, তবে সেগুলো ছিল সুদ ও ঘুষের মাধ্যমে। তার মা তাকে বারবার বলতেন, বাবা হারাম থেকে দূরে থাকো, এতে কোনো বরকত নেই। কিন্তু রায়হান শুনতো না। হঠাৎ একদিন রায়হান দুর্ঘটনায় পড়ে, প্রচন্ড ব্যথা, হাসপাতালে ভর্তি হয় এবং তার অনেক টাকা সেখানে ব্যয় হয়ে যায়। তখন সে কাঁদে, দোয়া করে, তওবা করার চেষ্টা করে, বাট টু লেট, তার এই তওবা করতে দেরি হয়ে যায়। ডাক্তাররা জানালো সে মারাত্মক এক রোগে আক্রান্ত। মা দিনরাত দোয়া করেন, কিন্তু রায়হান 3 মাসের মধ্যেই মৃত্যুবরণ করেন। তাদের দোয়া কবুল হলো না। মৃত্যুর আগে সে বলেছিল, আমার দোয়া আল্লাহ শুনলেন না, হয়তো আমার গুনাহই আমার দোয়ার রাস্তায় প্রাচীর তুলে দিল। মানে সেই রায়হান বলতে বাধ্য হয়েছে যে সে বেশি সুদ ঘুষ খাওয়ার কারণে, এই সুদ ঘুষের গুনাহ বেশি হয়ে যাওয়ার কারণে তার দোয়া কবুল হয়নি এবং সে তার টাকাগুলোকে চিকিৎসার মাধ্যমে হারিয়ে অবশেষে সে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, তাহলে এর সমাধান ও করণীয় কি তা সম্পর্কে জানুন। 1. হালাল উপার্জন করুন। 2. মা বাবার খেদমত করুন। 3. গীবত, অহংকার, পরনিন্দা পরিহার করুন। 4. প্রতিদিন ইস্তেগফার করুন। 5. তওবা করে আল্লাহর পথে ফিরে আসুন। 6. সালাতের পর আন্তরিকভাবে দোয়া করুন। 7. রিজিক হালাল না হলে দোয়া কবুল হবে না, এটা অন্তরে গেঁথে রাখুন। তাই এই সমস্ত কাজগুলো যদি আপনি ছেড়ে দিতে পারেন এবং আল্লাহর পথে যদি ফিরে আসতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে এবং আপনার দোয়া কবুল করবেন। আর হ্যাঁ, যদি আপনি কোনো মানুষের হক নষ্ট করে থাকেন তাহলে অবশ্যই তার হক আদায় করে দিবেন। মনে রাখবেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, আমরাই নিজেদের ভুলে সেই দরজা বন্ধ করে ফেলি। আজ থেকেই বদলাই, নিজেদের গুনাহ থেকে ফিরে আসি, যেন দোয়া হয় কবুল, যেন রহমত ফিরে আসে আমাদের জীবনে। প্রিয় দর্শক, আপনার দোয়া কি কখনোই কবুল হয়নি? নিচে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।